লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
সাদপন্থীদের আস্তানা
এই বাংলায় হবে না।
সোনারগাঁয়ে থাকবে না।
সাদপন্থীদের আস্তানা।
গুন্ডাদের আস্তানা।
এই বাংলায় হবে না।
খুনিদের আস্তানা। হুড়োহুড়ি করবেন না, ধৈর্য ধরেন, শান্ত মতো চলবেন।
জবাব চাই, দিতে হবে। আমার ভাই মরল কেন? টঙ্গীতে হামলা কেন?
ভিন্নমত থাকতে পারে, দলিল থাকতে পারে, সংগ্রাম থাকতে পারে, প্রতিবাদ থাকতে পারে, ঘুমন্ত মানুষকে হত্যা করা যায় না। 2 নম্বর কথা আমি বলছি, আমি সাদপন্থীদের বলে যেতে চাই, আমাদের লোকদের কেউ জুবায়েরপন্থী বলবেন না, আমরা হকপন্থী। আমরা কি পন্থী? আমরা কিন্তু জুবায়েরপন্থী নয়, আমরা মামুনুল হকপন্থী নয়, আমি আমির সাহেবপন্থী নয়, আমরা হলাম হকপন্থী। কি পন্থী? আমরা কি জুবায়েরপন্থী বলে উস্কানিমূলক কথা, আমরা হলাম হকপন্থী। আল্লাহ হকের পক্ষে থাকার তৌফিক দান, বলে আমিন। আমার 2 নম্বর বক্তব্য, এই সোনারগাঁওকে আমরা 5 তারিখে শান্ত রেখেছিলাম। ওলামায়ে কেরামের নেতৃত্বে সোনারগাঁওয়ের পরিবেশটাকে থানা সহ, ইউএনও সহ, রাজপথ সহ, প্রত্যেকটা নেতাকর্মী সহ শান্ত রাখার চেষ্টা করেছিলাম, সফল হয়েছিলাম। কাদিয়ানি পন্থী খুনিদেরকে আশ্রয় দিয়া প্রশাসনের উদ্দেশ্যে বলছি, রাতের বেলায় কথা বলে, অন্য কোনো কথা বলে পরিবেশ নষ্ট করার চেষ্টা করবেন না। আমরা জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা 64 জন মন্ত্রী ছিল, 350 এমপি ছিল, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত হাজার হাজার নেতাকর্মী ছিল, গুন্ডা বাহিনী ছিল, হাসিনা লীগ ছিল, কুত্তা লীগ ছিল। আমরা তাদের বিরুদ্ধে কথা বলতে ভয় পাই নাই। প্রশাসনকে বলছি, পরিবেশকে শান্ত রাখেন, পরিবেশকে ভালো রাখেন, ওলামায়ে কেরামের পরামর্শ নেন, ওলামায়ে কেরামের সঙ্গে কথা বলেন। পুরুষোত্তমের ময়দান যারা অতিরঞ্জিত করেছিল, ওদের সঙ্গে গোপন কথা বললে পরিণাম ভালো হবে না। ফোটা ফোটা আতাতি লোক থাকতে পারেন, সকলের জন্য ওলামায়ে কেরামের নেতৃত্বে দরবার তওবার দরজা খোলা। আমাদের সোনারগাঁয়ে আতাতি সাদপন্থী লোক থাকতে পারেন, তোমরা আমাদের প্রতিপক্ষ নয়, আমরা ওলামায়ে দেওবন্দ ব্রিটিশের প্রতিপক্ষ না।
আমরা ওলামায়ে দেওবন্দ জালেম স্বৈর শাসক হাসিনার প্রতিপক্ষ, এই কেসকি মাছ মুলুঙ্গি মাছের আমরা প্রতিপক্ষ হতে পারি না। আমার সোনারগাঁ যদি কোনো সাদপন্থী থেকে থাকেন, তোরা আমার ভাই, তোরা আমার বন্ধু, তোরা আমার দেশের, তোরা আমার মুসল্লি, মজুরি পর্যন্ত ওলামায়ে কেরাম তোদের সঙ্গে কথা বলেছিলাম, বক্তব্যে কথা বলেছিলাম, হেফজখানায় কথা বলছিলাম, ইমামতির মসজিদে কথা বলেছিলাম, ওয়াজ মাহফিলে কথা বলেছিলাম। আজকে স্পষ্ট ভাষায় বলে দিলাম, সাদপন্থী ভাইদের ভুল পথকে বাদ দিয়া, ভণ্ডামির পথকে বাদ দিয়া, ক্ষতির রাস্তা পরিত্যাগ করে ওলামায়ে কেরামের নেতৃত্ব এসেছে, তাদের জন্য তওবার দরজায় স্বাগত। শেষ আমার বক্তব্য। সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলছি, অনেকেই বলেন যে টঙ্গী ময়দানে দুই গ্রুপের সংঘর্ষ, তাই কথাটা বললে কলিজায় আঘাত পাই। দুই গ্রুপের সংঘর্ষ নয়, একটা ডাকাত, একটা চোর বাড়িতে গিয়া বাড়ির মালিককে মারতেছিল, বাড়ির দৌড়ঝাঁপ করা, বাঁচতে চেষ্টা করার নাম কি দুই গ্রুপের সংঘর্ষ? ওরা তো ঘুমন্ত ছিল, ওরা পাহারারত ছিল, ওরা তো তাহাজ্জুদে ছিল, ওরা তো জিকিরে ছিল। ওদেরকে অতর্কিত অস্ত্র দিয়ে হামলা করেছিল। দুই পক্ষের দ্বন্দ্ব হতে পারে না, নিরীহ মানুষের উপর ডাইরেক্ট হামলা তারা করেছিল, চোরের মতো হামলা করেছিল। রাতে আসলে কেন? রাতে যায় ডাকাত, রাতে যায় চোর বেটা। যদি সাহস থাকে, ইমানে যদি সত্য বুদ্ধি দুপুর বেলায়, দিনে আয়, বগলাপাড়া চৌরাস্তায়, পুলিশ থানা রাজপথে আয়, চোরের মতো, ডাকাতের মতো, গুন্ডা বাহিনীর মতো রাতের অন্ধকারে যাস কেন? আল্লাহ আমাদের সকলের উপকার তৌফিক দিন, বলে আমিন। অনেক দামাত বারাকাতুহুম, চরমোনাই পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম সহ, হুজুর হযরত সহ, মহিবুল্লাহ বাবুনগরী সহ, আল্লামা জুনায়েদুল হাবিব সহ, যাহারাই আমাদের দ্বীন হেফাজতের জন্য মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মেহনতি তবলিগকে হেফাজত করার জন্য মাঠে ময়দানে আল্লাহ মাথার ঘামকে পায়ে নিক্ষেপ করে মেহনত করতেছে, সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামদের মেহনত কবুল করো। আল্লাহ, বাংলার জমিনে তোমার খাস রহমত বরকত নাজিল করো। আল্লাহ, ওরা তো আমাদের ভাই ছিল, ওরা আমাদের বন্ধু ছিল, ওরা আমাদের দাওয়াত তবলিগের সাথী ছিল। শয়তানের ধোকার কারণে, নফসের ধোকার কারণে, বিদেশি ষড়যন্ত্রের কারণে আজকে তারা পথ হারা। তারা ওলামায়ে দেওবন্দকে মানতে চায় না, তারা ওলামায়ে রব্বানীকে মানতে চায় না, পীর মাশায়েখদের মানতে চায় না, ওরা কোরআন বুঝতে চায় না, ওরা হাদিস বুঝতে চায় না। ওই সাদপন্থী বেলাইনি সমস্ত মানুষগুলোকে আল্লাহ তুমি হেদায়েতের ফয়সালা করে দাও। ওলামায়ে কেরামের নেতৃত্ব তুমি কবুল করো আল্লাহ। আজকের এই প্রতিবাদ সমাবেশে, বিক্ষোভ মিছিলে সময় দিয়া যারা দীর্ঘমেয়াদী সময় পর্যন্ত সহযোগিতা করেছে গো আল্লাহ, ওলামায়ে কেরাম সহ, দাওয়াত তবলিগের মেহনতি সাথী ভাইয়েরা সহ সকলের মেহনত আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। সকলের মেহনত আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ, আমরা কোনো বিশেষ ব্যক্তির ব্যক্তিপন্থী আমরা হকপন্থী। আল্লাহ, হকের পতাকা তলে সবাইকে থাকার তৌফিক দাও। আমরা কোনো ব্যক্তিপন্থী নয়, আমরা কোরআনপন্থী, আমরা হাদিসপন্থী, আমরা ইসলামপন্থী, আমরা দ্বীনপন্থী। আল্লাহ, সারা বাংলার জমিনে হককে তুমি গালেব করে দাও, বাতিলকে মাগলুব করে দাও, হককে গালেব করে দাও, বাতিলকে মাগলুব করে দাও। প্রত্যক্ষ স্মরণ করছি আকাবির উম্মত শেখুল হাদিস রাহিমাহুল্লাহ, মুফতি ফজলুল হক আমিনী, আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহ সহ, সোনারগাঁও আল্লামা মুফতি হাতেম রাহিমাহুল্লাহ সহ, মাওলানা ইয়াকুব দেওয়ান সহ, মুফতি আরাফাত সহ, মাওলানা ইকবাল ভাই সহ, আজকে মাহফিল মিছিলের সামনে থাকতে, আজকে বক্তব্য পেশ করতেন। এই সোনার মানুষগুলো দুনিয়াতে নয়, সারা বাংলাদেশের আকাবের উলামায়ে কেরামের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদের মোনাজাত তুমি কবুল করে নাও। আল্লাহ, সরকারের উদ্দেশ্যে বলছি, আল্লাহ, সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনকে হকের পক্ষে, ওলামাদের পক্ষে, সত্যের পক্ষে, খুনিদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার তৌফিক দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم. الحمد لله رب العالمين.